ছাত্রদল সমর্থিত যে প্যানেল, তারা সংবাদ সম্মেলন করেছে, সেই সংবাদ সম্মেলনে একটু কথা বলবো। সাদি, আপনাদের অভিযোগগুলো কি কি, বেসিক্যালি কি নিয়ে?
আপনারা জানেন যে গতকাল থেকে আমরা সংবাদ সম্মেলনে বলেছি যে এই জাকসু নির্বাচনের যে আয়োজন, এই আয়োজনে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশন যে কোম্পানিকে আসলে আমাদের এই নির্বাচন পরিচালনার জন্য, অর্থাৎ আমাদের ওএমআর এবং ওএমআর মানে ভোট গণনা মেশিন, এই কোম্পানি আসলে ছাত্র শিবিরের যে সংগঠন বা আমরা বলবো যে জামাতে ইসলামের এর সাথে অ্যাফিলিয়েটেড একটি কোম্পানি, তাকে ভাড়া করেছে। এবং আমরা যখন এটা জানতে পারি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বিভিন্ন পক্ষ, প্রার্থীগণ এবং সাধারণ শিক্ষার্থীগণ অভিযোগ জানিয়েছি। শিক্ষার্থীদের এবং শিক্ষকদের অভিযোগের ভিত্তিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন আর নির্বাচন কমিশন এই আমাদের ভোট গণনার মেশিনটি বাদ রাখার সিদ্ধান্ত নিয়েছে এবং ম্যানুয়ালি ভোট গণনার সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু আমরা আশঙ্কা করছি যে যে কোম্পানি থেকে এই ওএমআর গুলো বা ভোটের ব্যালট পেপার গুলো ছাপানো হয়েছে, সেখান থেকে ছাত্র শিবির অধিক সংখ্যক ব্যালট ছাপিয়ে নিয়েছে এবং যার মাধ্যমে জাল ভোট দেওয়ার আশঙ্কা আমরা প্রকাশ করেছি। যার আবার একই সাথে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গেটে জামাতে ইসলাম এবং ছাত্র শিবিরের বহিরাগত অনেক নেতাকর্মী যারা অবস্থান করছে, যার জন্য শিক্ষার্থীদের ভিতরে একটা ভীতি কাজ করছে এবং ভোটের পরিবেশ বিনষ্ট হবে বলে আমরা আশঙ্কা করছি, যা শিক্ষার্থীরা উৎসবমুখরভাবে ভোট দিতে আসার জন্য শঙ্কিত। এবং আরো আমরা যদি একসাথে বলতে চাই যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব যে হলটি এখন রয়েছে, সেই হলে আমরা জাল ভোটের আমরা ওখানে সুনির্দিষ্ট অভিযোগ পেয়েছি যে ওখানে জাল ভোট পড়ছে। এবং আমরা যখন সেখানে গিয়েছি দেখেছি যে ওখানে খুবই বিশৃঙ্খলা একটি পরিবেশ, যেখানে অল্প কিছু শিক্ষার্থী, অল্প কিছু নারী শিক্ষার্থী, আমাদের বোন, তারা একটি সাধারণ শিক্ষার্থীদের ম্যানিপুলেট করার চেষ্টা করেছেন এবং মব সৃষ্টি করার চেষ্টা করেছেন। আমরা প্রশাসনকে এবং প্রক্টর স্যারকে জানিয়েছি তারা যাতে এই ব্যাপারটা খুবই ভালোভাবে হ্যান্ডেল করে এবং জাকসুর ভোট গ্রহণের পরিবেশ যাতে নষ্ট না হয়। ধন্যবাদ।
কোন কোন গেটের কথা আপনি বলছেন যে
আপনারা জানেন বিশ্ববিদ্যালয়ের যে গেটগুলো আছে, ডেইরি গেট থেকে শুরু করে আমরা চারটি আমাদের গেট, প্রান্তিক গেট, এমএইচ গেট, এবং আমরা যদি গেরুয়া বাজারের দিকে দেখি, ইসলামনগর বাজারে গতকাল তারা ইসলামনগর বাজারের ওখানে বিশ্ববিদ্যালয়ের এরিয়ার ঠিক পাশেই জামাতে ইসলামের তাদের নেতাকর্মীদেরকে নিয়ে মিটিং করেছে, যেটা আমাদের নজরে এসেছে এবং আমরা আমাদের শিক্ষার্থীরা যেটা নিয়ে শঙ্কিত।
যেই হলের
বঙ্গমাতা।
হ্যাঁ, মানে এটা কি আপনারা একদম সরাসরি ধরে
আমরা অভিযোগ পেয়ে সেখানে গিয়েছি, প্রার্থীদের সেখানে ভোট কেন্দ্রগুলো পরিদর্শন করা অ্যালাউড। তো প্রত্যেকটা হলে আমাদের কোনো সমস্যা করেনি, কিন্তু সেই হলে আমরা যখন যাই দেখি যে সেখানে দারোয়ান মামারা দাঁড়িয়ে আছে, যেন কোনো প্রার্থীও ঢুকতে না পারে। এমনকি যে হলের বিল্ডিং এ প্রবেশ করা তো দূরের কথা, সামনে যে আঙিনা আছে সেখানেও কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। তারপর আমরা তো প্রক্টর এবং প্রক্টরের প্রভোস্টের পারমিশন নিয়ে তো যখন সেখানে যাই, তখনও আমাদের দারোয়ান মামারা বা ওখান থেকে আমরা একটা বাধার বাধা দেখতে পাই, সেটা উপেক্ষা করে আমরা ভেতরে যাই। ভেতরে গিয়ে আমরা যেটা দেখি যে কিছু শিক্ষার্থী লাইন ধরে দাঁড়িয়ে আছে, সেখানে কয়েকজন তারা নাকি পোলিং এজেন্ট, তারা হচ্ছে নাম তারপরে হচ্ছে ব্যালট মুখস্থ করিয়ে দিচ্ছে, যেটা হচ্ছে নির্বাচনী আচরণবিধির পরিপন্থী। তারপরে বিভিন্ন মানুষরা এসে ফ্রেমিং করার চেষ্টা করছে আমাদেরকে, যারা হচ্ছে শিবির কর্মী বলে আমরা সন্দেহ করছি। কিভাবে ফ্রেমিং করছে, তারা আমাদের হাতে এসে ব্যালট ধরিয়ে দিচ্ছে, ব্যালট বলতে লিফলেট ধরিয়ে দিচ্ছে। তো এটাও তো নির্বাচনী আচরণবিধির পরিপন্থী। সেখানে শিবিরপন্থী সাংবাদিকরা সেটা আবার ফ্রেমিং করছে যে আমাদের হাতে লিফলেট। এখন দেখেন প্রার্থীর হাতে কেন লিফলেট নিয়ে যাব আমরা? তো এই যে আরেকটা বড় অভিযোগ হচ্ছে ওই হলে এবং বিভিন্ন হলে মেয়েরা যেটা করতেছে, এই যে আমাদের দেখেন এখানে একটা দাগ দেওয়ার কথা, এই দাগটা কিন্তু উঠে গেছে ভোটের পরে। তারা হচ্ছে ড্রেস চেঞ্জ করে বা বিভিন্ন ছদ্মবেশে গিয়ে অন্যের নামে ভোট দিয়ে দিচ্ছে।
এটা কি আপনি যেটা দেখালেন, আপনি ভোট দেওয়ার পরে আপনার অমোচনীয় কালি দেওয়া হয়েছিল,
এই যে এমন একটা কালি দিয়েছে, এটা তো ইচ্ছাকৃতভাবে।
মানে এটা কতক্ষণের মধ্যে উঠে গেছে এই কালি?
এবং ভোটারের যে ছবি নাই, ভোটারদের যে ছবি নাই, এই যে আঙুলে এটা কালি উঠে যাচ্ছে, এটা তো সাবান দিলে আরো উঠে যাবে। তো যেহেতু ভোটারের ছবি নাই, তারা হচ্ছে বিভিন্ন ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু পর পর গিয়ে একই মানুষ যারা হচ্ছে মনে করেন অ্যাবসেন্ট, জানে যে ভোট দিতে আসবে না, তাদের নামে গিয়ে ভোটটা দিয়ে আসছে। তো এই ধরনের অভিযোগগুলো সেখানে ঢাকার জন্যই একটা, প্রথমত সেখানে হলে ঢুকতে দেওয়ার সময় বাধা সৃষ্টি করা হয়েছে, দ্বিতীয়ত যাওয়ার পর একটা মব সৃষ্টি করা হয়েছে, তৃতীয়ত শিবিরপন্থী সাংবাদিকেরা একটা প্রোপাগান্ডা এবং ফ্রেমিং এর একটা কাজ করে যাচ্ছে সেখানে। ধন্যবাদ। চল।